Hello friends, good evening. সবাইকে শুভ সন্ধ্যা জানিয়ে শুরু করছি আজকের আমার নতুন ভ্লগ। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর ঠাকুরের আশীর্বাদে আমরাও বেশ ভালো আছি। তো চলো তোমরা পুরো ভ্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। কিছুদিন আগের একটা ভ্লগে তো তোমরা দেখতেই পেয়েছো যে একটা নেমন্তন্ন এসেছে, বিয়ের নেমন্তন্ন। তো সেই বিয়ের নেমন্তন্নের আজকে বিয়ের আগের দিনের mehendi অনুষ্ঠান হবে, সেখানেই যাচ্ছি। এখন আমরা সবাই রেডি হয়ে বেরিয়ে পড়েছি, সেই বিয়ে বাড়িতে যাচ্ছি। এটা একটা গ্রামের ভেতরে, তো রাস্তায় সেরকম আলো নেই, বাইকের যেটুকু আলো সেটুকু আলোই দেখা যাচ্ছে। আর রাস্তার দুই সাইড দিয়ে একদম গাছপালায় ভর্তি, খুব ভালো লাগে। আর বিয়েবাড়ির কাছে আমরা চলেই এসেছি, এখন বিয়েবাড়ির সামনে। বাড়িটা তো দারুণ করে সাজিয়েছে, প্যান্ডেলটা যা সুন্দর হয়েছে না, দারুণ। তো বাইকে করে এসেছি আমরা, তোমাদের দাদাভাই আমাদেরকে নামিয়ে দিয়ে গেল, ও একটু পরে আসবে। এই দেখো এখানে mehendi পরা হচ্ছে, মেয়ে কনে বসে গেছে mehendi পরতে, আর ওটা মেয়ের বাবা। কি সুন্দর না ডেকোরেশনটা, ডেকোরেশনটা আমার খুব দারুণ লেগেছে। আর এই যে আমরা সবাই এদিকে বসে আছি, তার ওই সাইডে একটা ছোট স্টেজ করা হয়েছে, ওখানে নাচ গান হবে। দারুণ আনন্দ হয়েছে আমাদের সেই mehendi অনুষ্ঠানে। এই আর এই যে এদেরকে, এরা তিনজন এসেছে কলকাতা থেকে, এদেরকে নিয়ে আসা হয়েছে।
আমরা বাঙালি, আর আমাদের বাঙালিদের মধ্যে এই সমস্ত রিচুয়ালসগুলো নেই, যেমন সঙ্গীত, mehendi। তো এইগুলো হচ্ছে মারোয়ারিদের অনুষ্ঠান, ওরাই পালন করে। আর এখন বাঙালিরাও সেটা ওদের দেখাদেখি শুরু করেছে করা। তো অনুষ্ঠানগুলো হলে সবার ভালোই লাগে, সবাই একটু আনন্দ করে মজা করে কাটাতে পারে। সবাই টিভি সিরিয়াল দেখে আরও বেশি আধুনিক হয়ে গেছে। আর আমাদের বাঙালিদের রিচুয়ালসগুলো হলো গায়ে হলুদ, বিয়ে, বাসি বিয়ে আর বৌভাত। আর আমরা সবাই মিলে অনেক মজা করেছি, অনেক আনন্দ করেছি। আর ওরা না কাউ ছোট থেকে বুড়ো কাউকেই বাদ দেয়নি নাচাতে, সবাইকে নিয়ে নিয়ে নাচিয়েছে।
আর ওরা না দারুণ দারুণ গানে নাচ করছিল, বিয়ের গানই, mehendiর গানই। তো খুব এনজয় করেছি আমরা। আর গানগুলো তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারলাম না, কারণ কপিরাইট চলে আসবে বলে, সেজন্য এমনি শুধু ওদের নাচের ভিডিওগুলো তোমাদেরকে দেখাচ্ছি।
এখন ওরা তিনজন একসঙ্গে নাচ করছে, আর একটু পরেই সব মানে কনের বাবা মা, বাবার বন্ধু, বন্ধুর বউ সবাইকে ডেকেছে।
আরে একটু রোমান্টিক ভাবে দেখুন না আপনার দিকে, আগে একটু রোমান্টিক ভাবে দেখুন না। এই আমি কি শেখাবো এগুলো, প্লে করা আর দেখতে পাচ্ছি না।
এনারা কেউ নাচতেই চাইছে না, কি লজ্জা তাদের। নিজের বউয়ের হাত ধরে নাচবে তাতেই এনাদের কি লজ্জা। এবার আমাদের প্রদর্শন দেখো, আমাদেরকেও বাদ দেয়নি, আমাদেরও নিয়েও নেচেছে।
গায়ে হলুদ শুভ দৃষ্টি মালা বদল হবে, সয় না দেরি ফুল সজ্জে পালা বদল কবে। আহা কি লজ্জা, মরি মরি কি লজ্জা, মানে না মানে না মন দেরি যে আর সয় না, কবে যে সাজবে কোনে পরবে বীর গয়না। মানে না মানে না মন দেরি যে আর সয় না, কবে যে সাজবে কোনে পরবে বীর গয়না। রাতে যে ঘুম আসে না, ও ঘরে যে মন বসে না। আহা কি লজ্জা, চোখে ফুল শয্যা, মনের বনে ডাকে কোয়েল এমন বুঝি হয় রে, সিঁদুর রাঙা স্বপ্ন এসে গোপন কথা কয় রে, সিঁদুর রাঙা স্বপ্ন এসে গোপন কথা কয় রে। নতুন কুটুম আসবে ঘরে মাথায় টোপর পরে, সাত পাকে মন পড়বে বাঁধা তাকে আপন করে, সাত পাকে মন পড়বে বাঁধা তাকে আপন করে। রাতে যে ঘুম আসে না, কিছুতে মন বসে আহা কি লজ্জা, মরে মরে কি লজ্জা।
আর এখন কনে নিজেই নাচতে চলে এসেছে। কখন থেকে ভাবছে বসে বসে যে ও কখন নাচবে, বিয়ের কনে কখন নাচবে। সবার নাচ দেখে একদম অস্থির হয়ে গেছে নিজেও নাচার জন্য। তো শেষমেশ কনের নাচ দিয়েই আজকের প্রোগ্রামটা শেষ হচ্ছে। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই বৌদির সঙ্গে কি দারুণ নাচ নেচে ফাটিয়ে দিচ্ছে একদম। আর এখন আমাকেও নাচার জন্য টানাটানি করছে, যেতেই হবে আর কি।
আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। তোমাদের যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু আজকে তোমাদের ভিডিওটা কেমন লাগলো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর এভাবেই আমার ভিডিওগুলো দেখো আর আমাকে সাপোর্ট করো। তোমাদের ভালোবাসা আর সাপোর্ট ছাড়া আমি কিছুই না, আমি এত দূর আসতেই পারতাম না। তাই তোমাদেরকে জানাই আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই আজকের সন্ধেটা নাচে গানে দারুণ কাটলো। এবার তো বাড়ি যাওয়ার পালা, অনেক রাত হলো, এখন আমরা বাইকে করে বাড়ি চলে যাব আবার। আজকে আমরা বাড়ি যাই, কালকে তো বিয়ে, কালকে আবার আসতে হবে সেজে গুজে, আবার কালকে বিয়ের নেমন্তন্ন খেতে চলে আসবো। আর thanks for watching.
সেই হয়েছে সেই।